ভাই দেখেন পূজার একদম লেটেস্ট কালেকশন ভাই, মাত্র চল্লিশ টাকা থেকে প্লাজো শুরু ভাই, চল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে টাইস প্লাজো বড়দের একশো পঞ্চাশ টাকা চায়না কাপড়ের, জি মাত্র একশো পঞ্চাশ টাকা বড়দের ওয়ান পিস।
পূজার হুম আর একশো পঞ্চাশ টাকা বড়দের,
এই যে একদম একশো ষাট টাকা, চাক্কা ডিজাইন অনেক চলতেছে, একশো টাকা সুতির ভিতরে, সামনে পিছনে সেম কাজ, বুকে এমব্রয়ডারি।
বড়দের একশো ষাট টাকা। হ্যাঁ ভাই,
তারপরে এই যে দেখেন বড় গেরের, এই যে দেখেন তিনশো আশি টাকা মাত্র, তিন সিকোয়েন্স মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, আমাদের সাথে যোগাযোগ করবেন।
আরে দেখেন এই দেখেন ঘেরের ভিতরে মাল। হ্যাঁ ভাই, ওরে ভাই, হুম
এই যে দেখেন আরেকটা তিনশো পঞ্চাশ টাকা, দেখেন বড়, এই যে তিনশো পঞ্চাশ টাকা মাত্র ভাই, বড় গেরের।
ওরে ঘের রে ভাই, কত ভাই এটা?
এগুলো হচ্ছে শর্টের ভিতরে সেমি লং, এই যে দেখেন হ্যাঁ তিনশো ষাট, তিনশো ষাট এলেক্স কাপড়ের যে হাতাতে ডিজাইন আছে, মৌসুমী হাতা, শার্ট কাপড়ের ভিতরে, এলেক্স কাপড়ের ভিতরে শার্ট কাটিং।
সেমি লং তিনশো ষাট। হ্যাঁ হুম তিনশো নব্বই টাকা। হ্যাঁ একটা মাল দেখেন ভাই, খুব রানিং ভাই ভাই মাল
এই যে দেখেন সেই একটা মাল, রেট একদম রিজনেবল রেট ভাই, জামা সিলাইতে লাগে তিনশো টাকা ভাই।
একবার খুব। ওরে ভাই, হুম
এই যে চারশো তিরিশ হচ্ছে আপনার মাত্র একশো পঁচানব্বই।
একশো পঁচানব্বই। চমৎকার চমৎকার কালার দেখেন, দুশো টাকা রেট ভাই,
এই যে এটা হচ্ছে একটা দুশো টাকা রেট ভাই, দুইশো টাকা মাত্র, দুইশো টাকা। লেটেস্ট কোয়ালিটি একশো নব্বই টাকা মাত্র, একশো আশি টাকা এটা রেট।
লেটেস্ট কোয়ালিটি একশো নব্বই টাকা। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দর্শক দেখেন
হ্যাঁ সম্পূর্ণ পাইকারি। এক এই যে দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা জি।
দুশো ষাট টাকা।
এই যে এটা হচ্ছে পায়জামা, এই যে মাত্র দুইশো আশি টাকা।
হুম হুম হ্যাঁ
এই যে দেখেন, এই যে টু পিস তিনশো তিরিশ টাকা, চায়না কাপড়ের কালার গ্যারান্টি দেবে।
দুশো আশি টাকা। হুম
এই যে এই যে দেখেন বড় এক, এই যে পাঁচশো পঞ্চাশ ডিজাইন, এটা কুর্তি বলে।
ওরে ভাই দেখেন আইটেম শামুক সিল্ক
এই যে শামুক সিল্কের ভিতরে।
কুর্তি ডিজাইন
যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দেখেন এই যে তিনশো পঞ্চাশ টাকা, এই যে শার্ট কাটিং এর ভিতরে।
পঞ্চাশ টাকা। হুম ওরে ভাই দেখেন ঘের, দেখেন বড় ঘের।
এই যে দেখেন গ্রাউন্ড, এই যে দেখেন তিনশো বিশ টাকা বড়দের, বড়দের টু পিস। এই যে জর্জেটের ভিতরে মালটা দেখেন, সে একটা মাল, মালটা দেখেন সে একটা মাল, ছয়শো আশি টাকা।
হুম ওরে ভাই। হুম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ। আপনার শোরুমে এসে তো ভাই আলহামদুলিল্লাহ ভাই কালেকশন তো ভরপুর করেছেন নাকি ভাই?
আ কালেকশন তো অনেক কালেকশন আছে, অনেকদিন পরে অনলাইনে।
সব প্লাজো নাকি ভাই এগুলো?
হ্যাঁ এগুলো প্লাজো মাত্র চল্লিশ টাকা থেকে প্লাজো শুরু ভাই, মাত্র চল্লিশ টাকা থেকে শুরু প্লাজো ভাই।
মাত্র চল্লিশ টাকা থেকে প্লাজো ভাই, আসলে কি দিতে পারেন ভাই এগুলো ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা চারটা সাইজ, চল্লিশ টাকা থেকে শুরু, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর। এটা আছে নব্বই টাকা থেকে শুরু, নব্বই টাকাতে শুরু।
আচ্ছা নব্বই টাকা থেকে শুরু।
এগুলো প্লাজোর অনেক আইটেম আছে আমার কাছে, টাইস প্লাজো, তারপর এগুলো আছে আপনার চল্লিশ টাকা থেকে শুরু হচ্ছে টাইস।
হুম হুম আচ্ছা চল্লিশ টাকা থেকে শুরু,
তারপর জেগিন্স আছে আমাদের কাছে পঞ্চাশ টাকা থেকে শুরু, টাইস প্লাজো লেগিংস জেগিন্স।
পঞ্চাশ টাকা থেকে শুরু। হুম
তারপর এটা আছে আপনার প্লাজো বড়দের একশো পঞ্চাশ টাকা চায়না কাপড়ের, জি বড়দের।
একশো পঞ্চাশ টাকা থেকে বড়দের।
তারপর আরেকটা আছে একশো আশি টাকা, এই যে এটা, এটা আছে একশো আশি টাকা জি, কাজ করার ভিতরে অনেক ডিজাইন আছে এগুলোর ভিতরে জি,
আচ্ছা হুম একশো আশি টাকা কাজ করার ভিতরে। তো দর্শক আমরা এই মুহূর্তে আছি ঢাকা সদরঘাট। দেখেন এই মার্কেটটা পুরোটাই কিন্তু পাইকারি মার্কেট। এই মার্কেটে দেখেন হিউজ পরিমাণে কালেকশন আছে।
সম্পূর্ণ পাইকারি, এখানে খুচরা কোনো সিস্টেম নাই,
এদিকে সব দেখেন টি শার্টে প্রচুর পরিমাণে কালেকশন আছে। আপনার লেডিসে তো আইটেম সব আইটেম আছে নাকি ভাই?
সম্পূর্ণ আইটেম পাবেন আমাদের মার্কেটে আসলে আপনার একদম সম্পূর্ণ আইটেম পাবেন, টাইস প্লাজো ওয়ান পিস তিনশো।
আর আপনাদের হলো কুমিল্লা গার্মেন্টস নাকি ভাই?
হ্যাঁ আমাদের Comilla cloth store, ladies market, চার নাম্বার গলি, একশো ছেষট্টি নাম্বার দোকান।
হুম আচ্ছা তো ভাই মূলত আমাদের কি দেখাবেন ভাই এখন ভাই?
আমাদের আজকে মূলত ওয়ান পিস থেকে শুরু করব ভাই জি, মাত্র একশো পঞ্চাশ টাকা বড়দের ওয়ান পিস, এই যে একদম ফ্রি সাইজ একশো পঞ্চাশ টাকা থেকে শুরু আমাদের ওয়ান পিস।
আচ্ছা ওয়ান পিস, বড়দের ওয়ান পিস একশো পঞ্চাশ টাকা। আচ্ছা ওকে, তারপরে ভাই
এই যে প্রত্যেকটারই ছয়টা করে কালার হবে এবং ছয় পিস করে নিতে হবে। যারা পাইকারি বিজনেস করেন বা বিজনেস করবেন ভাবতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
সম্পূর্ণ পাইকারি হোলসেল, এখানে খুচরা কোনো ব্যবস্থা নাই আমাদের।
আচ্ছা, একশো আশি টাকা,
তারপর এটা আছে একশো আশি টাকা, একশো আশি টাকা রেট। প্রত্যেকটারই ছয়টা করে নিতে হবে এবং ছয়টা ছয় কালার হবে। তারপর আরেকটা মাল দেখেন, এটা হচ্ছে একশো ষাট টাকা, চাক্কা ডিজাইন অনেক চলতেছে, একশো ষাট টাকা মাত্র।
ওকে, তারপরে একশো ষাট টাকা, হ্যাঁ ভাই। আচ্ছা,
প্রত্যেকটা মালেরই কালার গ্যারান্টি এবং ছয় পিস করে নিতে হবে, ছয়টা ছয় কালার, জি।
ছয় পিস করে নিতে হবে।
তারপর এ আরেকটা মাল আছে দেখেন, একদম লং বড় মাল, একশো নব্বই টাকা এটা রেট, একশো নব্বই টাকা মাত্র ভাই।
ওকে, হুম একশো নব্বই টাকা। দেখেন কি চমৎকার চমৎকার কালার দেখেন, শুধুমাত্র পাইকারি।
প্রত্যেকটারই ছয়টা করে কালার এবং কাজ এবং নিখুঁত কালার এবং কালার গ্যারান্টি দিয়ে মাল বেচতে পারে, সম্পূর্ণ পাইকারি। এ হচ্ছে আপনার মাত্র একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই টাকা, একদম বড়দের মাল, এগুলো কোনো ছোট সাইজ না, ফ্রি সাইজ এবং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হুম একশো পঁচানব্বই দিয়ে দিয়েছেন ভাই এগুলো। আচ্ছা ওকে,
তারপর আরেকটা একদম নতুন মাল আসছে নাইরা কাটিং, এই যে এটা দুইশো দশ টাকা মাত্র, দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা।
নায়রা কাটিং দুশো দশ টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে, কি চমৎকার চমৎকার কালার দেখেন, দুশো টাকা রেট ভাই, ছয় পিসে বান্ডিল হবে।
এই যে এটা হচ্ছে একটা দুইশো টাকা রেট ভাই, দুইশো টাকা মাত্র, দুইশো টাকা, ছয় পিসের বান্ডেল, প্রত্যেকটা ছয় পিস করে নিতে হবে, ছয়টা ছয় কালার।
ওকে,
তারপর এটা আছে আরেকটা স্মোকিং ডিজাইন, এই যে দেখেন দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা, একদম বড় মাল, এগুলা কোনো ছোট মাল না, একদম ফ্রি সাইজ মাল এবং বড় বড় মাল, যত বড় হোক পড়তে পারবে।
হুম দুশো দশ টাকা, বড় মাল, হ্যাঁ। হুম
আর একটা দেখেন একদম লেটেস্ট কোয়ালিটি, একশো নব্বই টাকা মাত্র, একশো নব্বই টাকা মাত্র, একদম হান্ড্রেড পার্সেন্ট রেট এটা।
হুম লেটেস্ট কোয়ালিটি একশো নব্বই টাকা দিয়ে দিয়েছেন ভাই।
তারপর আরেকটা মাল দেখেন, এই যে একশো ষাট টাকা, এই যে পুঁথি ডিজাইন, একশো ষাট টাকা রেট মাত্র, একশো ষাট টাকা।
ওকে, একশো ষাট, একশো ষাট টাকা রেট মাত্র, হ্যাঁ। হুম
তারপর আরেকটা মাল দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে দুইশো বিশ টাকা লং মাল, হ্যাঁ নাইরা কাটিং লং, দুইশো বিশ টাকা মাত্র, হ্যাঁ লং দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা, নায়রা কাটিং লং, হ্যাঁ। ওকে,
তারপর আরেকটা হচ্ছে এই যে নাইরা একশো আশি টাকা এটা রেট, হ্যাঁ সম্পূর্ণ পাইকারি, একদম পাইকারি, এই যে একশো আশি টাকা মাত্র, একশো আশি টাকা মাত্র।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন দর্শক দেখেন, হুম একশো আশি টাকা মাত্র, হ্যাঁ। ওকে, তারপরে
তারপর এটার ভিতরে একটা বড় গেরের মাল দেখেন, এই যে দেখেন দুইশো আশি টাকা, এই যে ওইটাতে গের, হ্যাঁ গেরটা দেখান, এই যে দুইশো আশি টাকা মাত্র।
হুম দুইশো আশি টাকা,
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, জাস্ট আমি শুধু স্যাম্পল দেখাচ্ছি কিছু।
হুম হুম
এটা এমব্রয়ডারি কাজের ভিতরে বুক করে এমব্রয়ডারি কাজ, দুইশো আশি টাকা।
ওকে, দুইশো আশি টাকা, ওকে, দুইশো সত্তর টাকা।
তারপর জি এটা আছে দুইশো সত্তর টাকা, এই যে এই মালটা দেখেন দুইশো সত্তর টাকা মাত্র।
হুম দেখেন কাজ করা কি চমৎকার গিয়ে দেখেন।
গেরও অনেক বড়, নিচের কাজটা নিচেও কাজ আছে, নিচে কাজ আছে মৌসুমি হাতা দিয়ে দুইশো সত্তর টাকা।
হুম দুইশো সত্তর টাকা,
এটার আরেকটা ডিজাইন আছে, এই যে দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা মাত্র।
হুম দুইশো ষাট টাকা। এইগুলো কিন্তু নর্মালি পাঁচশো টাকা বিক্রি করতে পারবে খুচরা নিয়ে, চারশো টাকা বিক্রি করুক, কালা গ্যারান্টি বিক্রি করতে পারবে।
এই যে বড় গের একদম, হ্যাঁ এগুলো এবং কালার গ্যারান্টি দেন, কালার গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন এগুলা, কালার গ্যারান্টি দিয়ে বেচবেন এগুলা।
হুম
আরেকটা আছে আপনার রামপালের ভিতরে, এই যে দুইশো বিশ টাকা মাত্র, semi long, semi long জি চায়না কাপড়ের দুইশো বিশ টাকা মাত্র, দুইশো বিশ টাকা মাত্র।
রামপালের ভিতরে শর্ট semi long, হুম দুশো বিশ টাকা মাত্র, হ্যাঁ। আচ্ছা,
তারপর টু পিস মাত্র দুইশো আশি টাকা পায়জামা সহ, জি এই যে এটা হচ্ছে পায়জামা, এই যে দেন কটন কাপড়ের ভিতরে এটা পায়জামা।
টু পিস, হুম হুম হুম
তারপর এ হচ্ছে জামা, এই যে জামাটা মাত্র দুইশো আশি টাকা, এই যে দেখেন দুইশো আশি টাকা মাত্র।
এই জামাটা, হ্যাঁ, দুশো আশি টাকা।
এই যে বড় সাইজ মাল এগুলা।
ওকে, হুম
তারপর এটার ভিতরে চায়না কোয়ালিটি আরেকটা আছে, এই যে দেখেন তিনশো তিরিশ টাকা মাত্র, তিনশো তিরিশ টাকা।
হুম তিনশো তিরিশ টাকা মাত্র,
এই যে কালারের গ্যারান্টি, এগুলোর ভিতরে হিউজ পরিমাণ ডিজাইন আছে, আমি জাস্ট কিছু স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে।
টু পিস।
এই যে টু পিস তিনশো তিরিশ টাকা, চায়না কাপড়ের কালার গ্যারান্টিতে বেচবেন মাত্র তিনশো তিরিশ।
হুম হুম ওকে।
তারপর আরেকটা একদম নতুন, এই যে দেখেন, এই যে এই যে দেখেন বড় একদম ভাইরাল একটা মাল, খুব ভালো চলতেছে, তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি টাকা মাত্র, খুবই রানিং একটা মাল।
হুম ওরে ভাই দেখেন আইটেম দেখেন ভাইদের, ভাইরাল একটা মাল। হ্যাঁ তিনশো আশি টাকা মাত্র। হ্যাঁ মাশাআল্লাহ। হুম
তারপর আরেকটা দামি মালের ভিতরে শামুক সিল্কের, এই যে দেখেন, এই যে পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ টাকা।
শামুক সিল্ক পাঁচশো পঞ্চাশ।
এই যে দেখেন কুর্তি ডিজাইন, এটা কুর্তি বলে, এই যে শামুক সিল্কের ভিতরে পাঁচশো পঞ্চাশ।
হুম কুর্তি ডিজাইন। হুম
এটার ভিতরে দশ বারোটা ডিজাইন আছে আমাদের কাছে।
আচ্ছা,
এটার ভিতরে আরো দামি নিলে এই যে দেখেন, এটা আবার এই যে দেখেন, এটা আরেকটা দামি, এটা হলো বডি এবং সেলোয়ার একই কাপড়ের, পাইকারি, সম্পূর্ণ পাইকারি।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা কিন্তু অবশ্যই ফোন দেবেন।
এটা হচ্ছে ছয়শো বিশ টাকা, মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
এই যে দেখেন জামাটা, এই যে সেই একটা মাল শামুক সিল্কের, একদম সফট কাপড়ের, ছয়শো বিশ।
হুম হুম ওকে।
তারপরে আবার বড় গ্যারের মাল দেখাই কিছু, এই যে দেখেন, এই যে তিনশো আশি টাকা মাত্র, বড় গ্যার তিনশো আশি টাকা মাত্র।
বড়দের ঘের, ওরে ওরে ভাই দেখেন বড়দের ঘের। হ্যাঁ হুম দেখছেন?
এই যে দেখেন কাপড়ও সেই রকম কাপড়, প্রত্যেকটারই ছয়টা করে কালার হবে এবং ছয় পিস করে নিতে হবে।
হুম আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, টু পিস।
তারপর এই যে দেখেন টু পিস তিনশো বিশ টাকা। এই যে এই যে বড়দের সেলোয়ার, এটা হবে সেলোয়ার আর এই হবে জামা।
হুম আচ্ছা,
এই যে যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন।
জামা। ওকে,
তারপর এই যে দেখেন আর একটা শার্ট কাটিং এর, এই যে দেখেন, এই যে এই যে শার্ট কাটিং, এটা সেলোয়ার, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
শার্ট কাটিং। হুম
এই যে দেখেন, এই যে তিনশো পঞ্চাশ টাকা, এই যে শার্ট কাটিং এর ভিতরে সেই একটা মাল,
তিনশো পঞ্চাশ টাকা। হুম মাশাআল্লাহ দেখেন কি চমৎকার চমৎকার কাপড় দেখুন, এগুলো কিন্তু চায়না কাপড়ের ভিতরে।
চমৎকার চমৎকার ডিজাইন, এই যে একদম চায়না কাপড় এবং কালারের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর একটা আছে বড় গ্যারের, এই যে দেখেন গ্যারের গ্রাউন্ড, এই যে দেখেন তিনশো নব্বই টাকা মাত্র, তিনশো নব্বই টাকা।
এক ওরে ভাই দেখেন ঘের দেখেন বড় ঘের। হুম তিনশো নব্বই টাকা মাত্র। হ্যাঁ
একদম ভাইরাল ভাইরাল কালেকশন আজকে জানিয়ে আসছে ভাই, পূজা উপলক্ষে শীত এসে পড়তেছে, জি শীতের অফারের মাল এগুলো, একদম ভাইরাল কালেকশন।
হুম একবার চমৎকার কালেকশন তাই না ভাই? একবারে ভাইরাল। হুম
তারপর আরেকটা দেখেন, এই যে দেখেন এটা, এই যে সেলোয়ার, এটা হচ্ছে দুইশো আশি টাকা মাত্র, দুইশো আশি টাকা টু পিস।
হুম দুইশো আশি টাকা
এই যে জামাটা, এই যে দুইশো আশি টাকা রেটের।
টু পিস।
জি যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বারে দিয়ে দেন, ইমোতে আমরা পাঠাই দেবো না, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ছবিটা পাঠিয়ে দেন। এই হচ্ছে সেলোয়ার একটা, এটা হচ্ছে আপনার চারশো দশ টাকা, সিকোয়েন্সের নাইরার ভিতরে, নাইরা টু পিস লং, চারশো দশ নাইরা, এটা হচ্ছে নাইরার ভিতরে।
হুম চারশো দশ টাকা। হ্যাঁ ও হুম
তারপর এ হচ্ছে আপনার তিনশো বিশ টাকা সেলোয়ার, এই যে হবে সেলোয়ার, এগুলো টু পিস।
তিনশো বিশ টাকা।
জি এটা হবে সেলোয়ার। এই যে হচ্ছে জামাটা দেখেন মাত্র তিনশো বিশ টাকা, বড়দের, বড়দের টু পিস মাত্র তিনশো বিশ টাকা। টু পিসের ভিতরে আমাদের কাছে একশো থেকে দেড়শো আইটেম আছে ভাই, সব তো আর দেখা, শুধু টু পিসই, সব তো আর দেখাইতে পারবো না।
মাশাআল্লাহ একশো থেকে দেড়শো ভাই টু পিসই।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এই যে তিনশো তিরিশ টাকা মাত্র, একদম লেটেস্ট একটা কালেকশন এবং ভাইরাল একটা ছাপা, এই যে ছাপাটা অনেক চলতেছে, এই যে দেখেন।
ও তিনশো তিরিশ টাকা। ওয়াও। হুম
তারপর আরেকটা, এটা হচ্ছে রংধনু, এই যে দেখেন রংধনু ভাই, এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা টু পিস।
রংধনু, ওরে ভাই দেখেন রংধনু তিনশো পঞ্চাশ টাকা।
জি এই যে দেখছেন,
হুম
তারপর এই যে আরেকটা হচ্ছে আপনার এই যে জর্জেটের ভিতরে এই মালটা দেখেন, সে একটা মাল মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা বড়দের, এবং পিছনে জিপার দেওয়া আছে, এই যে জিপার দেওয়া আছে, ছয়শো পঞ্চাশ, শামুক সিল্ক কাপড়ের।
হুম ওরে ভাই, ছয়শো পঞ্চাশ। হুম হুম ছয়শো সামু সিল্ক। হ্যাঁ
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা আছে, এটা এই যে ছয়শো আশি টাকা। এই মালটা দেখেন, সে একটা মাল ছয়শো আশি টাকা মাত্র ভাই, ছয়শো আশি টাকা জর্জের ভিতরে গ্যার, বড় গ্যার, এই একটা মাল বারো পনেরোশো টাকা বেচতে পারবেন শোরুমে নিলে, একদম ভাইরাল কালেকশন এইগুলো ভাই।
হুম ছয়শো আশি টাকা। দেখেন কি গেরের মাল এগুলো। হ্যাঁ ছয়শো, একদম ভাইরাল মাল। হুম হুম
তারপর আরেকটা দেখাই টু পিস, এই যে দেখেন এটা পায়জামা কাজ আছে, পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
হুম পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন সেলোয়ারের কাজ এবং সিকোয়েন্স কাজের, এই যে দেখেন একটা মাল পনেরোশো টাকা বেচতে পারবেন খুচরা বাজারে মাত্র।
ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে দেখেন আরেকটা মাল, এই যে দেখেন, এই যে মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা এমব্রয়ডারির ভিতরে, এই যে দেখেন সুতির ভিতরে, সামনে পিছনে সেম কাজ, বুকে এমব্রয়ডারি, টু পিস চারশো পঞ্চাশ মাত্র।
হুম চারশো পঞ্চাশ টাকা। হুম হুম চারশো পঞ্চাশ টাকা মাত্র।
এটার ভিতরে পনেরো থেকে বিশটা ডিজাইন আছে, আমি যার শুধু একটা দেখালাম, আমাদের সাথে নক দিলে আমরা আপনাকে ভিডিও ফোনে মাল দেখাবো।
হুম
তারপর এই যে দেখেন বড় গেরের, এই যে দেখেন তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি বড়দের মাত্র তিনশো আশি টাকা ভাই।
আরে দেখেন, এই দেখেন গেরের ভিতরে মাল। হ্যাঁ ভাই, এক ভাইরাল মাল একবারে। আচ্ছা,
তারপর আরেকটা দেখেন, এই যে দেখেন তিনশো পঞ্চাশ, তিনশো, সব আপডেট মাল খুলছি, পূজার কালেকশন সব।
তো আপডেট পূজা কালেকশন ভাই। হুম
আর মাত্র এক সপ্তাহ আছে, এক সপ্তাহ পরে আর এই অফার থাকবে না বলে দিলাম। এই হচ্ছে, এই যে দেখেন সেই একটা মাল, রেট একদম রিজনেবল রেট ভাই, মাত্র দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ, একদম রিজনেবল প্রাইসের ভিতরে।
এই একটা মাল দেখেন ভাই, খুব রানিং ভাই ভাই এই মাল একবার কমাই দেবেন ভাই। আচ্ছা হুম
তারপর আরেকটা দেখেন, এই যে দেখেন চায়না, তিনশো ষাট টাকা মাত্র, তিনশো ষাট টাকা, এই যে চায়না কোয়ালিটির ভিতরে।
হুম তিনশো ষাট টাকা। হ্যাঁ ওকে।
আরেকটা টু পিস দেখেন, এটা রং ধনুর ভিতরে সেম কাপড়ের, এই যে দেখেন এটা সেলোয়ার, হ্যাঁ এই যে তিনশো আশি টাকা মাত্র, এই যে তিনশো আশি টাকা, জামা সেলোয়ার সেম কাপড়ের ভিতরে হবে, হাতাতে ডিজাইন আছে, কোমরে ডিজাইন আছে, তিনশো আশি টাকা মাত্র।
হুম রাংধনু। হ্যাঁ হুম তিনশো আশি টাকা মাত্র। হুম হুম
তারপর আরেকটা ডিজাইন দেখেন, এই যে চারশো পঞ্চাশ, এই যে জি সেলোয়ার বাটিক প্রিন্টের ভিতরে, এই যে জামাটা দেখেন, এই যে টু পিস একদম রেডি ভাই, একটা জামা সিলাইতে লাগে তিনশো টাকা ভাই, আর আমরা জামা সেলোয়ার দিয়ে দিয়ে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, এটা চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। হুম টু পিস। হুম হুম চারশো পঞ্চাশ টাকা।
এটার ভিতরে আরেকটা আছে আপনার চারশো তিরিশ টাকা, এই যে এই মালটা দেখেন, এই যে সেলোয়ার আপনি ডিভাইডেড সেলোয়ার করা।
ওকে, চারশো তিরিশ টাকা। হুম
তারপর এই যে জামাটা দেখেন, সেই একটা মাল, এই যে
ওরে ভাই মাশাআল্লাহ।
এই যে চারশো তিরিশ, মাত্র চারশো তিরিশ।
হুম
তারপর এই যে দেখেন আরেকটা আছে নাইরা, এই যে দেখেন নাইরা, হ্যাঁ তিনশো ষাট টাকা মাত্র, ফুল বডি সিকোয়েন্স, হ্যাঁ একদম ভালো রানিং মাল ভাই, একদম কাজ করা বডি।
নাইরা। হ্যাঁ ভাই, এই রায়নাগুলো রায়নাগুলো খুব ভালো ধরে ভাই। নাইরা দেখেন কাজ করা ভাই এগুলো। এটা কি কালেকশন ভাই? এটা ভাই
এই যে ভাই দেখেন পূজার একদম লেটেস্ট কালেকশন ভাই, একদম লেটেস্ট কালেকশন, মাত্র চারশো বিশ টাকা ভাই, মাত্র চারশো বিশ, চারশো বিশ টাকা, বড় মাল, বড়দের ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ।
পূজার একবার লেটেস্ট। হ্যাঁ ভাই, ওরে ভাই মাত্র চারশো বিশ টাকা। আচ্ছা বড় মাল এগুলো। হ্যাঁ আচ্ছা,
এ হচ্ছে নাইরা সিকোয়েন্স, ফুল বডি সিকোয়েন্স, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
ওরে ভাই তিনশো পঞ্চাশ টাকা। এগুলো তো সেরকম ভাই এগুলো।
সেই কালেকশন ভাই, এগুলো একদম ভাইরাল কালেকশন ভাই।
আচ্ছা
তারপর আরেকটা দেখেন, এই যে তিনশো আশি টাকা বড় মাল, এই যে দেখেন গের, বড় গেরের ভাই, সাড়ে তিন গজ কাপড় লাগে এটা থেকে ভাই, অনেক বড় গেরের ভাই।
আরে ঘে বড় মাল। হ্যাঁ হুম সাড়ে তিন গজ কাপড় লাগে মাশাআল্লাহ।
জি, তারপর আরেকটা কালেকশন দেখেন, এই যে শার্ট কাটিং মাত্র তিনশো তিরিশ টাকা ভাই, তিনশো তিরিশ টাকা সেমি লং শার্ট কাটিং, সম্পূর্ণ পাইকারি, এখানে খুচরা কোনো সিস্টেম নাই ভাই।
সব ভাইরাল এগুলো তাই না ভাই? তিনশো সব পাইকারি তাই না ভাই?
যারা পাইকারি বিজনেস করবেন বা ব্যবসা দিবেন বাঁচতেছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম হুম
এই যে দেখেন আরেকটা তিনশো পঞ্চাশ টাকা মাত্র, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বড় মাল, কারচুপি কাজের, মাশাআল্লাহ।
এই যে বড় মাল ভাই, বড় মাল কারচুপি কাজের, নিচে গের, হ্যাঁ সেই সেই মাল ভাই। তারপর আরেকটা টেন্সিল কাপড়ের টু পিস, এই যে তিনশো আশি টাকা মাত্র, মাত্র তিনশো আশি টাকা।
হুম ওকে। হুম হুম
এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন, এই যে টু পিস টেন্সিল কাপড়ের, টেন্সিল কাপড়ের।
আচ্ছা, এই যে দেখেন,
তারপর আরেকটা মাল দেখেন, এই যে দেখেন বড়, এই যে তিনশো পঞ্চাশ টাকা মাত্র ভাই, বড় গেরের, এগুলো তিনশো পঞ্চাশ মাত্র ভাই, তিনশো একদম পাইকারি রেট ভাই।
ওরে ঘের রে ভাই। কত ভাই এটা? একবার পাইকারি। হ্যাঁ ভাই,
একটা মাল বেচবেন পাঁচশো টাকা লাভ করবেন ভাই। আরেকটা দেখেন, এই যে দেখেন তিনশো নব্বই টাকা ভাই, এই যে দেখেন সেই মাল, এগুলা ভাই একদম কোয়ালিটি সম্পূর্ণ মাল, কোয়ান্টিটি সম্পূর্ণ মাল এগুলো।
ওকে, একবারে কোয়ালিটি সম্পূর্ণ।
প্রত্যেকটারে ছয় পিস করে নিতে হবে এবং ছয়টা ছয় কালার।
হুম যারা যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তারা এখন দেবে নাকি ভাই?
আরেকটা মাল দেখেন, এই যে দেখেন আরেকটা সম্পূর্ণ পাইকারি, হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এটা আছে আপনার তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা মাত্র ভাই।
হুম তিনশো সত্তর টাকা। মাশাআল্লাহ, কোয়ালিটি দেখছেন প্রত্যেকটা প্রোডাক্টের।
তারপর শর্ট গুলো লন, শর্ট মালও আছে আমাদের কাছে। তারপর এটা হচ্ছে প্রিন্টের, এই যে তিনশো ষাট টাকা মাত্র, তিনশো ষাট টাকা বড় মাল ভাই প্রিন্টের।
হুম তিনশো ষাট টাকা। হুম সদরঘাট লেডিস পার্ক মার্কেট, দর্শক দেখেন এই মার্কেটটা কিন্তু সব জমজমাট থাকে।
তারপর এই গরমে, হ্যাঁ একটা একটা করে দিয়ে আমার।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা মাত্র ফোন দেবেন। দেখেন, আচ্ছা এই দেখেন
তারপরে এইগুলো হচ্ছে শর্টের ভিতরে সেমি লং, এই যে দেখেন, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা মাত্র, এলেক্স কাপড়ের ভিতরে।
সেমি লং, হুম তিনশো পঞ্চাশ টাকা। হুম
এলেক্স এর ভিতরে অনেক কোয়ালিটি আছে আমাদের কাছে। এই যে তিনশো ষাট টাকা এই মালটা, শর্টের ভিতরে অনেক ডিজাইন আছে আমাদের কাছে, কয়েকশো ডিজাইন আছে।
তিনশো ষাট টাকা। হুম
এই যে তিনশো ষাট, তিনশো ষাট শর্ট কাটিং।
তিনশো ষাট। হ্যাঁ, হুম
তারপর এই যে দেখেন তিনশো নব্বই টাকা সেমি লং এলএক্স কাপড়ের, যে হাতাতে ডিজাইন আছে মৌসুমী হাতা, শর্ট কাটিং।
তিনশো নব্বই টাকা। হ্যাঁ, হুম
তারপর আরেকটা আছে এই যে চেরি কাপড়ের ভিতরে শর্ট কাটিং, এই যে দেখেন তিনশো সত্তর টাকা মাত্র, মাত্র তিনশো সত্তর টাকা।
হুম তিনশো সত্তর টাকা মাত্র। আচ্ছা,
তারপর আরেকটা মাল দেখেন, এই যে তিনশো নব্বই টাকা চেরি কাপড়ের, জি তিনশো নব্বই টাকা মাত্র।
তিনশো নব্বই টাকা। হুম যারা পাইকারি নিয়ে ব্যবসা করে তারা এখন দেবে নাকি ভাই?
তারপর প্রিন্টের ভিতরে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ দুইশো আশি টাকা কাপ্তান, কাপ্তান দুইশো আশি টাকা মাত্র।
কাপ্তান, ওরে কাপ্তান দেখেন, এগুলো কাপড়গুলো দেখছেন খুবই সফট।
তারপর আরেকটা দেখেন, এই যে দেখেন তিনশো নব্বই টাকা এলেক্স কাপড়ের ভিতরে, এলেক্স কাপড়ের ভিতরে শার্ট কাটিং পিকো করা তিনশো নব্বই টাকা।
হুম তিনশো নব্বই টাকা। হ্যাঁ, হুম ওকে,
তারপর এই যে এটাও দুইশো সত্তর টাকা, এই যে শর্টের ভিতরে প্রিন্ট শর্ট।
হুম ওকে, হুম তিনশো আশি টাকা।
তারপর এই যে দেখেন দুইশো তিনশো আশি টাকা এলেক্স কাপড়ের, জি এটা হবে আপনার দুইশো নব্বই টাকা।
হ্যাঁ, আচ্ছা, দুশো নব্বই টাকা। হ্যাঁ,
জি এরকম অনেক ডিজাইন আছে আমাদের কাছে, যারা আসতে চান বা যোগাযোগ করবেন অবশ্যই আমাদের আমাদের দোকান হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস মার্কেট, চার নাম্বার গলি, একশো ছেষট্টি নাম্বার দোকান।
তো দর্শক দেখেন। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।